সবাইকে স্বাগতম। আজকে আমি ইলিশ মাছের ঝাল করব সর্ষে পোস্ত দিয়ে। আর নিয়েছি এখানে নিয়েছি পোস্ত আর সর্ষে। 2 চামচ পোস্ত দিয়েছি আর একটু পোস্ত দিয়ে দিচ্ছি। আর দিয়েছি 2 চামচ সর্ষে বাটা, আর এ দিয়েছি কাঁচা লঙ্কা। সর্ষে পোস্ত বাটা ঝাল না হলে ভালো লাগে না। এবার মাছটাকে আমি আস্তারি নিয়েছি, কেটে নেব। এই যে আমি মাছটাকে কেটে নিয়েছি, এবার মাছটাকে ভালো করে ধুয়ে নেব। মাছটা আমি ভালো করে ধুয়ে নুন মাখিয়েছি, আজকে আমি ভেজে করব। আর এই যে সর্ষে পোস্তটা বেটে নিচ্ছি, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিলাম। একটা বেগুন দেবো, বেগুন আমি কেটে নিয়েছি, একটা বেগুন দেবো মাছে। হলুদ মাখিয়ে দিলাম, একটুখানি লবণ দিয়ে দিলাম, সামান্য। ওই যে আমার বেগুন ভাজাটা হয়ে গেছে। এবার আমি ইলিশ মাছগুলোকে ভেজে নেবো। এই যে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো একটু কড়া করে ভেজেছি। আজকাল ইলিশ মাছ তো ভালো, মানে সেরকম গন্ধ থাকে না। আর দিয়ে দিলাম এখানে আমি গন্ধরাজ লেবু পাতা, কালো জিরে, একটু দিলাম শুকনো লঙ্কা। এখানে আমি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম হালকা। এখানে আমি ঘি লঙ্কা দিয়ে দিলাম 4টে, কেটে দিয়ে দেবো। প্রচন্ড ঝাল।
আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য লবণ। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ভেসে উঠেছে। এবার আমি জল দিয়ে দিলাম। ওটা আবার সর্ষে পোস্ত বাটা দিয়ে লেবু পাতা দিয়েছিলাম কিন্তু। এবার আমি হয়ে গেছে, মাছের মাথাগুলো দিয়ে দিলাম আগে, ঝোলটা আমার ফুটে গেছে। এবার দিলাম বেগুনগুলো আর দিয়ে দিলাম মাছ। আমি ইলিশ মাছটা সবসময় কাঁচা করি, কিন্তু আজকে আমি ভেজে করেছি। ইলিশ মাছ বেশি ফোটাতে নেই, অল্প ফুটবে, আমি নামিয়ে দেবো। এই যে আমার ইলিশ মাছের সর্ষে পোস্ত ঝাল হয়ে গেছে। আমি যেভাবে করেছি আপনারা সেইভাবে করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং আমাকে সকলেই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকটাকেও ফলো করবেন।